নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বঘরি তারা ভৈরব। আজকে আমি আপনাদের সামনে প্রোগ্রাম করতে চ্যানেলে উপস্থিত, তা হলো কেতু গ্রহকে নিয়ে। কেতু গ্রহ 4ই মার্চ নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। এতদিন পর্যন্ত কেতু যেই ঘরে, কন্যা রাশির ঘরেই ছিল, কিন্তু আলাদা কনস্টেলেশনের উপর ছিল, যেখানে আমাদের কন্যা রাশিতে অলরেডি তিনটি নক্ষত্র পাই, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। সেখানে চিত্রাকে ছেড়ে হস্তা নক্ষত্রে গমন করতে চলেছে কেতু, যা 4 মার্চ থেকে 10ই নভেম্বর 2024 পর্যন্ত থাকবে। হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে 10 ডিগ্রি থেকে 23.20 পর্যন্ত হস্তা নক্ষত্রের ফ্রেশ, যে ডিগ্রিকালি ফেস, যেখানে আমরা নক্ষত্রের ফেস পাই, সেই 10 ডিগ্রি থেকে 23.20 পর্যন্ত আমরা পাব কেতুকে হস্তা নক্ষত্রে। এইবার প্রথমেই আগে বলে রাখি যে অ্যাকচুয়ালি হস্তা নক্ষত্র কী, বা হস্তা নক্ষত্রে কেতুর গমনের ফলে বিভিন্ন রাশির উপর এবং পার্থিব জগতের উপর কী প্রভাব পড়বে। হস্তা নক্ষত্র প্রথমেই আগে জানতে গেলে আগে জানতে হবে এক বিশাল বড় মাইথোলজিক্যাল একটি ইনসিডেন্ট রয়েছে, যেটি বলতে গেলে প্রোগ্রামটা বেশ বড় হয়ে যাবে, কিন্তু আমি সাধারণ আধারে যেটা বলবো, কেতু যখন হস্তা নক্ষত্রে যাবে তখন কাফ মানে কফ যেটাকে বলা হয়, তার ইন্টেন্সিটি বাড়বে, স্কিনের প্রবলেম বাড়বে, ডেফিনেট স্কিনের প্রবলেম বাড়বে। তাহলে পার্থিব জগতে কফের দ্বারা কাফ প্রবলেম আসবে এবং পাশাপাশি স্কিনের প্রবলেম আসবে এবং লোয়ার অ্যাবডোমেন প্রবলেম বেশ মাত্রায় দেখা যাবে। তারই পাশাপাশি যেটা আমি বলবো, বিভিন্ন জায়গায় হাড় ক্ষয় বা বোনস ফ্র্যাকচার এই ব্যাপারগুলো বেশি এবং বিশেষ মাত্রায় থাকবে এবং নার্ভের প্রবলেম ম্যাক্সিমাম আসবে। তবে তার মধ্যে সবচেয়ে স্কিন ওরিয়েন্টেড প্রবলেম এবং পাশাপাশি হচ্ছে কোনোভাবে যেটা বলবো সম্পূর্ণরূপে কাফের প্রবলেম এটি অত্যাধিক মাত্রায় থাকবে, সেটা আপনারা দেখতে পাবেন। আমার প্রত্যেকটি প্রেডিকশান দেখে আসছেন। কিছুদিন আগেই আমি বললাম আগুনের ঘটনাকে কেন্দ্র করে যে চরম পর্যায়ে আগুন লাগবে, সেটাও আপনারা দেখেছেন, প্রত্যেকটি প্রেডিকশানই দেখে আসছেন। কেতু যখন হস্তা নক্ষত্রে গমন করে যাবে তখন পলিটিক্যাল আনরেস্ট দেখা যাবে, রাজনৈতিক মহলে চূড়ান্ত টালমাটাল পরিস্থিতি শুরু হয়ে যাবে। শুধু তাই নয়, ইকোনমিক ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণ একটা প্রবলেম এবং ক্রাইসিস পিরিয়ড হওয়ার সম্ভাবনা রয়েছে, বা ইকোনমিক ক্ষেত্রে নানাবিধ পরিবর্তন হওয়ারও ব্যাপার রয়েছে। বিশেষ করে জাপান, ইউকে এবং ইন্ডিয়া এবং সাউদার্ন হেমিস্ফিয়ার্সের উপরে প্রচণ্ড পরিমাণে প্রাকৃতিক দুর্যোগের সাথে পলিটিক্যাল আনরেস্টের সাথে সম্পূর্ণরূপে ইকোনমিক একটি প্রবলেম দাঁড়িয়ে যাবে। ব্যাংকিং এবং পোস্ট অফিস সেক্টরে নানাবিধ পরিবর্তন দেখা যাবে। কিছু কিছু সময় সিভিল ওয়ারের মতো পরিস্থিতি এসে দাঁড়াবে। সোলার উইন্ড, সৌর ঝড় এই সময় দেখতে পাওয়া যাবে। সি কার্গো, যেটা আমি বলছি সি কার্গো, এখানে সি কার্গো নিয়ে কোনো একটি দুর্ঘটনা বা সি কার্গোতে কোনো এক ধরনের অসুবিধা বা সমস্যা বা কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা সি কার্গোকে নিয়ে অবশ্যই হবে, এটা আমার অনুমান। ট্রান্সপোর্ট এবং এক্সপোর্টের ব্যবসার ক্ষেত্রে বড় ধরনের প্রবলেম হবে এবং এই সময় এনিমেল ওরিয়েন্টেড বা এনিমেল থেকে যেসব অসুখ, ভাইরাসগুলো, ব্যাকটেরিয়াগুলো যেসব দ্বারা ছড়িয়ে পরিবেশে বিভিন্ন রকম প্রবলেম তৈরি করে এনিমেল এবং ইনসেক্টসের দ্বারা, সেই সব অসুখের প্রবণতা এই সময় যথেষ্ট আকারে দেখা যাবে। আমি শুধু নেগেটিভ সাইড বলছি, পজিটিভ সাইড বলবো না। প্রত্যেকটা ক্ষেত্রে আমি তাই কিন্তু বলি, আমার প্রোগ্রাম মানেই তাই। পজিটিভ যেটা রয়েছে সেটা নিয়ে তো আমাদের আনন্দই রয়েছে, কিন্তু নেগেটিভ সাইডটাকে প্রথমে আগে জানতে পারলে আমাদের অ্যাওয়ার হওয়া যাবে।
তো সেই রকম সোর্সের উপর ভিত্তি করে আমরা যদি এই হস্তা নক্ষত্র দেখি, তাহলে out of 27 it is the 13 nakshatra in the zodiac, 13তম নক্ষত্র, যার দেবতা হচ্ছে সবিতুর। তার বিভিন্ন রকম নিয়ম এবং পূজার মন্ত্রের বিভিন্ন রকম প্যারামিটার রয়েছে, সেটা এক একটি রাশি এক একটি লগ্নের উপর আলাদা হবে, সবার এক হবে না। এবার যেই কথাটা আমি বলবো সেখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে যেমন প্রাকৃতিক দুর্যোগ, স্কিনের প্রবলেম যেগুলো হবে আমি বললাম, সেখানে ভারতবর্ষ এবং ভারতবর্ষের মধ্যে দক্ষিণ ভাগ, যেটাকে আমি প্রথমত বলবো অন্ধ্রপ্রদেশ, গোয়া, কর্ণাটক, তামিলনাড়ু, কেরল, এইসব জায়গায় প্রচণ্ডভাবে প্রাকৃতিক দুর্যোগ এবং এনিমেল দ্বারা কোনো অসুখ স্প্রেড হয়ে যাওয়া এবং স্কিনের কোনো সমস্যা, এই রকম কিছু ঘটনা এবং কোনো প্রাকৃতিক দুর্যোগের ঘটনা কিন্তু এখানে প্রমিনেন্ট হচ্ছে। সেখানে কিন্তু কোনো কারণবশত বড় ধরনের ঝড়ের ইন্ডিকেশন আছে, যেখানে প্রচুর গাছপালা ভেঙে যাওয়া থেকে আরম্ভ করে অনেক কিছু ভেঙে পড়ার মতো ব্যাপার আছে। এবং তার মধ্যে বিহার এবং পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশের কিছু কিছু জায়গায় এরকম ব্যাপার দেখতে পাওয়া যাবে। এইবার আমি যেটা বলবো সেটা হচ্ছে সম্পূর্ণরূপে আমি বললাম পার্থিব জগৎ এবং মান্ডেন অ্যাস্ট্রোলজিতে অ্যাকচুয়ালি কি কি ঘটার সম্ভাবনা রয়েছে আপনারা দেখতে পাবেন। এইবার প্রত্যেকটি রাশির, we are talking about each রাশি নাও, প্রত্যেকটি রাশির হস্তা নক্ষত্রে যে ইমপ্লিমেন্টেশনটা হবে, লগ্ন থেকে আপনারা ফিজিক্যাল স্ট্যাটাস এবং রাশি থেকে আপনারা মেন্টাল স্ট্যাটাস ফলো করবেন। কিন্তু আমি নেগেটিভ সাইড বলবো, পজিটিভ সাইড কিন্তু বলবো না। Let's come to the first zodiac sign, Aries. মেষ রাশিতে আসা যাক। প্রথমে মেষ রাশিতে প্রথমেই আগে বলবো হেলথের দিকে বিশেষ বিশেষ সচেতন হওয়া প্রয়োজন। মেষ রাশি বা মেষ লগ্ন যেটা, তার প্রথমেই আগে বলছি স্বাস্থ্যকে নিয়ে চরম সতর্ক হওয়া দরকার এবং ইউরিন ইনফেকশন, তলপেটের সমস্যা এবং মামা বা মাসির বাড়িতে দুর্ঘটনা হবার সম্ভাবনা রয়েছে এবং কোনো রকমভাবে কোর্ট কাচারি বা কোনো লোন নিয়ে সমস্যা হবার সম্ভাবনা রয়েছে।
চলে আসছি এবার বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে প্রথমেই আগে বলবো যে তার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তাভাবনার কারণ রয়েছে। নিজের প্রেমজ জীবন এবং এডুকেশন এবং সন্তান নিয়ে বিশেষ বিশেষ চিন্তার কারণ রয়েছে। কোনো চেঞ্জ বা পরিবর্তন প্রেমজ জীবন, এডুকেশন সেক্টর বা কোনো রকমভাবে সন্তান নিয়ে করবার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করে করা উচিত, নচেত বড় ধরনের সমস্যা কিন্তু অ্যারাইভ করবে। এডুকেশনেও পরিবর্তন দেখা যাবে। বৃষরাশির পর আমি চলে আসছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে ঘরে নানাবিধ পরিবর্তন, নার্ভের নিজস্ব কোনো সমস্যা এবং বাড়ি ঘরে বেশ কিছু জিনিসপত্র পরিবর্তন হয়ে যাওয়া এবং মায়ের শরীর স্বাস্থ্য এবং মায়ের পরিবার নিয়ে বড় ধরনের কোনো সমস্যা বা ঝুটঝামেলা এবং মায়ের হেলথ নিয়ে সমস্যার কারণ রয়েছে এবং নিজের বুকের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। গাড়ি ঘোড়া চলবার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে যেটা বলবো, প্রতিবেশীতে কিছু লোক দেখা যাবে যে প্রতিবেশী কিছু লোক সরে যাচ্ছে বা সম্পর্ক ডিসকার্ড হচ্ছে। নিজের হাতের ফ্র্যাকচার বা হাতের কোনো সমস্যা হওয়া, মামার পরিবারে বা মায়ের পরিবারে কোনো সমস্যা, মাসির পরিবারেও কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা এবং ছোট জায়গায় যাবার ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত, বিশেষ করে গলির ক্ষেত্রে। সেখানে কিন্তু কোনো জন্তু জানোয়ার কাটতেও পারে বা কোনো রকম ইনসেক্টস বাইট, কোনো পোকামাকড়ের কামড়ও কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা আছে, যার ফলে ইনফেকশন ছড়াতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, অর্থনৈতিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো জায়গায় ডিপোজিট করবার আগে বিশেষ সাবধানে ডিপোজিট করা উচিত এবং পেপারস ডকুমেন্টস দেখে নেওয়া উচিত। সিংহ রাশির ক্ষেত্রে কোনো ডকুমেন্টস এবং পেপার সহজে খুঁজে পাবে না, তা নিয়ে কোনো একটা চিন্তা ভাবনার কারণ উদ্বেগ হওয়ার সম্ভাবনা রয়েছে। দাঁতের কিছু জায়গায় প্রবলেম হওয়ার সম্ভাবনা এবং নিজের কোনো রিলেটিভের কোনো দুঃসংবাদ আসার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি। কন্যা রাশিকে প্রথমত নিজের হেলথ রিগার্ডিং সমস্ত ডকুমেন্টস বা পেপার যখনই কোনো এক্সামিনেশন করা হবে বা করলো, সেগুলো ঠিকঠাক মতো রাখা উচিত এবং সেগুলো ঠিকঠাক মতো দেখা উচিত, কারণ ভুল কোনো ডকুমেন্টস তার কাছে এসে যেতে পারে, যেটা তার নাও হতে পারে বা হারিয়ে যেতে পারে, নাও পেতে পারে। এবং তার কোনো না কোনো কার্ড বা তার কোনো না কোনোভাবে কোনো যেসব কার্ডগুলো আইডেন্টিফিকেশান কার্ড রয়েছে সেগুলো কিছু হারিয়ে যেতে পারে বা ভুল আসতে পারে, সেগুলো কারেকশান হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার নিজস্ব ইমেজ, যেই ইমেজে তাকে চিনত মানুষে, সেই ইমেজের গ্রোথ তো হবে এবং প্রাপ্তি তো হবে, ডেফিনেট কিছু প্রাপ্তি এবং গ্রোথ রয়েছে, কিন্তু তার ইমেজের মানে তার যে ছবিটা, মানে সে যেরকম প্যাটার্নে দেখতে, সেখান থেকে একটু অদ্ভুতভাবে চুলের প্যাটার্ন চেঞ্জ করে দেবে ডেফিনেট। সেখানে চুলের কোনোভাবে কাটটাট করে একটা চুলের প্যাটার্নটা আলাদা রকম হবে। দেখা যাবে যে সেই চুলের প্যাটার্নটা কোনোভাবে মেয়ে ছেলে হলে দেখা গেল 3 স্টেপ করে ফেললো, কোনোভাবে দেখা যেতে পারে ছেলে হলে সেটা 3টা ভাগে পার্ট নামিয়ে নিয়ে আসছে, ঠিক এরকম টাইপের কিন্তু ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। মোবাইল পরিবর্তন হওয়া এবং মোবাইলের ডকুমেন্টস আলাদাভাবে পরিবর্তন হয়ে অন্য মোবাইল ব্যবহার হতে পারে, বা দেখা গেল আলাদা মোবাইল নিয়ে নিজেকে অপারেট করতে হচ্ছে কিন্তু সিম অন্যের নামে, মোবাইল নিয়ে একটা ব্যাপার রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে যেটা আমি বলবো, বাহিরে যাওয়ার ক্ষেত্রে, বিশেষ করে বাহিরে ট্রিটমেন্টের ব্যাপারে যাওয়ার ক্ষেত্রে বা কোনো লোনের ব্যাপারে যাওয়ার ক্ষেত্রে বাধা পড়বে। পায়ের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। নিজের ফ্যামিলিতে বড় ধরনের কোনো একটা দুঃসংবাদ রিলেটিভের মধ্যে আসার সম্ভাবনা আছে। এবং বিশেষ করে যেটা আমি বলবো, তার নিজের শরীরের লোয়ার অ্যাবডোমেন, তলপেটের নিচের দিকে বিশেষ সতর্কতা থাকা দরকার। তবে কিছু কিছু জায়গায় যেই লাভগুলো সে পাচ্ছিল না, বিশেষ করে জায়গা সম্পত্তি বা জমি, সেই জায়গার লাভগুলো তার ধীরে ধীরে কিছু জায়গায় লাভবানের ব্যাপার রয়েছে। কিছু কিছু জায়গায় লাভ পাবে যেটা পাচ্ছিল না, কিন্তু তার শরীর নিয়ে এবং পা নিয়ে বিশেষ সাবধান। এবং কাকার পরিবার নিয়ে কোনো না কোনো, কাকা বা মামার পরিবার নিয়ে কোনো না কোনো একটা দুর্ঘটনার ব্যাপার রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, ইনকামের মাত্রাটা কমে যাওয়া বা পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা এবং জেঠুর পরিবারে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা এবং পিতার হেলথ নিয়ে কোনো চিন্তার কারণ রয়েছে এবং নিজের জমানো টাকা খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে বলবো, ধনুরাশির ক্ষেত্রে নতুন কর্মজগতে গমনের সম্ভাবনা, কর্ম পরিবর্তন যোগ, তবে বিশেষ করে বুঝে শুনে কিন্তু করা উচিত এবং শ্বশুর বাড়িতে কোনো একটি দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হেলথের ব্যাপারে বিশেষ সতর্কতা থাকা উচিত, কারণ ধনুরাশি যেই নক্ষত্রটা ধনুরাশি থেকে যেটা কন্যা রাশিতে নিচ্ছে, কর্ক মানে চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্র, সেটা কিন্তু ধনুরাশির অষ্টম স্থান। তাই বাড়ি পরিবর্তন, জায়গা পরিবর্তন, ভেহিকেলস পরিবর্তন, এই সমস্ত কিছু তার লাইফে দেখা যাবে এবং কোনো একটা অপারেশন ব্যাপার কিন্তু ফ্যামিলিতে বা নিজের হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশি চলে আসছি। পিতার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ চিন্তাভাবনার কারণ, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কোনো একটা বড় ধরনের সমস্যা ঘিরে ধরতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ এবং পাশাপাশি স্ত্রী বা স্বামী যে হবে মকর রাশি, তাদের হেলথের পরিস্থিতি একটু জটিল রয়েছে এবং ধর্মীয় প্রবণতার দিকে যদি কোনো মতে নিজেকে সত্যকারের ধর্মীয় পথের দিকে যদি নিজেকে কনভার্ট করতে না পারে, তাহলে জটিলতা শুরু হয়ে যাবে। কারণ তার ম্যারেজ লাইফ এবং বিবাহিত জীবনে বা পার্টনারশিপে কোনো না কোনো বড় ধরনের ঝামেলা আসার ইঙ্গিত দিচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে প্রথমেই বলবো যে কোনো গুপ্ত কাজ বা ডিটেকটিভ টাইপের কোনো কাজ বা স্পাই টাইপের কোনো কাজ এখন এই সময় শুরু হওয়ার প্রবণতা দেখা যাবে। যদি সেটা ধর্মীয় দিকে ট্রান্সফার করা যায় তবে ভালো, ধর্মীয় মন্ত্র সাধনা করছে বা যোগ ব্যায়াম এইসব করছে তাহলে পজিটিভ, কিন্তু ওটা যদি নেগেটিভ দিকে যায় তাহলে কিন্তু ক্ষতিকারক আছে। এই সময় হেলথের কোনো গুপ্তরোগ হওয়ার সম্ভাবনা আছে, ইউরিন এবং যেটাকে বলবো হিপ সাইডে এবং পিঠেরও কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। অ্যাক্সিডেন্ট, প্রন টু অ্যাক্সিডেন্ট, অর্থাৎ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা এই সময় কুম্ভ রাশির পুরোপুরি ফাইনালাইজেশন হচ্ছে প্রায়। এবং পরিবারে এবং শ্বশুরবাড়ির পরিবারে কোনো একটি দুর্ঘটনার ব্যাপার রয়েছে।
আসছি এবার মীন রাশি। মীন রাশিতে যেই সব জিনিসগুলো হচ্ছিল না সেগুলো জিনিস হতে শুরু করবে। কোর্ট কেস থেকে আরম্ভ করে ঝগড়া ঝাঁটি বা লোন যেগুলো শোধ হচ্ছিল না সেগুলোর জায়গায় বেনিফিট পাবে, কোর্ট কেসে বিজয়ী মানে জয়ী হবে। এবং স্ত্রীর সাথে সম্পর্ক সুমধুর রাখা দরকার বা স্বামীর সাথে সম্পর্ক সুমধুর রাখা দরকার। এবং এই সময় তার হাত ধরে অনেকে উপকৃত হবে। শুধু তার ইউরিনের দিকে একটু লক্ষ্য রাখতে হবে, গুপ্ত রোগের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস যেগুলো করে সেগুলোকে একটু মাঝে মাঝে বেশিরভাগটা মানুষকে না বলে গুপ্তভাবে করতে পারলে খুবই বেটার, তাহলে বিভিন্ন জায়গায় পজিটিভ কিছু দেখা যাবে। তবে যদি ঠাকুমা দিদিমা যেটা বলি আমরা, মায়ের মা বাবার মা, এদের জায়গায় কিন্তু একটু ডিস্টারবেন্স এবং কোনো একটা বিপজ্জনক ইন্ডিকেশন শো হচ্ছে। এবং যেহেতু এটি 9th and 11th, তাই পিতার কোনো কর্ম স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা বা কর্মত্যাগের সম্ভাবনা রয়েছে, কোনো অসুস্থতার কারণও হতে পারে, এই ব্যাপারটা রয়েছে। এই হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, 12 রাশির 12 গল্প। আমি নক্ষত্র বেসিস অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আমি 27 নক্ষত্র বেসিস সম্পূর্ণ তুলে ধরা সম্ভব না। স্ন্যাপশট প্রেডিকশন আমি তুলে ধরলাম। রেমেডি দেওয়া যাবে না দেবতা সাবিতুর হস্তা নক্ষত্রে, কিন্তু রেমেডি প্রত্যেকটি সাইন প্রত্যেকটি জোডিয়াকের আলাদা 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 ফ্যাক্টরসের উপরে আসবে। কারণ কারো হস্তা নক্ষত্রটা 13তম নক্ষত্রটা তার আরুধা লগ্ন থেকে কত পরিমাণে আসছে, কত ডিগ্রি ডিস্টেন্স হচ্ছে, সেগুলো ক্যালকুলেশন না করে একটা ঝট করে যদি কোনো রেমেডিস দেওয়া যায় তার রিয়াকশান আসতে বেশিক্ষণ লাগবে না। কোনো কিছু জ্যোতিষ অ্যাস্ট্রোলজি যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টটা কিন্তু সর্বপ্রথম বুঝতে হবে আগে অনেক ভিতরে এবং অনেক গভীরে গিয়ে। সবসময় স্টোন কবচ নেই, যখন স্টোন কবচ ছিল না তখনও জ্যোতিষ ছিল, অ্যাস্ট্রোলজি তখনও ছিল, কারণ বেদের চোখ, তাহলে বোঝাই যাচ্ছে ব্যাপারটা। তাহলে সেই সময় থেকেই এগুলো প্রয়োগ রয়েছে এবং তার প্রয়োগের নানাবিধ তার এক একটি রেমেডিস রয়েছে। সেগুলো সঠিকভাবে ইমপ্লিমেন্টেশন না হলে ইন্ডিভিজুয়াল চার্টে কোনো একটা কিছু টোটকা দেখে উঠিয়ে নিয়ে যদি ঠোকা যায় কুণ্ডলী বেসিসের রেমেডি, তাহলে ডেফিনেট সেটা যদি পজিটিভ তার according to the beneficial factors to one's individual chart, এবং নেগেটিভ টু the মহাদশা, ডিএপি, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, জীবদশা, সূক্ষ্মদশা, যোগিনী দশা, তার যদি নেগেটিভ সেক্টরে যায় ওই রেমেডি, ডেফিনেট তার উপরে ইল এফেক্ট আসতে বাধ্য। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।